হ্যালো বন্ধুরা, welcome Tushir & Tech YouTube চ্যানেলের পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে স্বাগত। গত দুইটি পর্বে আমি VLOOKUP এবং XLOOKUP এর ডিফারেন্স কি এবং দ্বিতীয় পর্বতে আমরা দেখেছিলাম VLOOKUP এবং XLOOKUP এর প্যাটার্নটা কিভাবে কাজ করে। আজকের টিউটোরিয়ালে আমরা VLOOKUP এর অর্থাৎ লার্ন এক্সেল বাই রিদম ছন্দে ছন্দে শিখব। এখানে দেখতে পাচ্ছেন এই সিনটেক্সটার আমরা ডিটেলসে জানার চেষ্টা করব। পরবর্তীতে আমরা এই ডাটাটা প্র্যাকটিস করব। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। ইতিপূর্বে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শুরু করার আগে আপনাদেরকে বলে রাখি, আমি মাইক্রোসফট এক্সেল এবং পাওয়ার পয়েন্ট নিয়ে শর্ট টেকনিকে বিভিন্ন ডিজাইনগুলো টিউটোরিয়াল দিয়ে থাকি। যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন মূল ভিডিওটা শুরু করি। আমরা আজকে জানবো এই উপাত্তগুলো অর্থাৎ সিনট্যাক্সের বিস্তারিত, এর প্রধান কাজ এবং শর্ট টেকনিকটা আমরা কিভাবে ব্যবহার করতে পারি। তাহলে আমি কি করি, সর্বপ্রথম আমি এটা গ্রিডটা আমি উঠে দিয়েছিলাম, এই গ্রিডটা উঠে দিয়েছিলাম, আমি গ্রিডটা দিলাম। এখানে আমি এই পর্যন্ত আমি মনে ধরেন বাংলা ফন্ট লিখবো। তাহলে আমাদের একটু বাংলা ফন্ট নিয়ে আসি। চলুন এই পর্যন্ত আমি বাংলা ফন্ট আর একটু, হ্যাঁ আর একটু পর্যন্ত দিই, প্রয়োজন হতে পারে। এ পর্যন্ত সিলেক্ট করে আমরা এখান থেকে সুতমি ফন্টটা দেব, এন্টার দিলাম। তার মানে এই পর্যন্ত আমাদের বাংলা ফন্টে আমরা ব্যবহার করব। প্রথমে আছে lookup value. এর বিস্তারিত আমরা lookup ভ্যালুটা আমরা কিভাবে কাজ করে সেটা আছে, আমরা লিখি lookup value. আচ্ছা, এখানে হয়তো বা বাংলা আসছে, হ্যাঁ, তার মানে এই থেকে একটু আমরা ইংলিশ ফন্টটা নিয়ে আসি। এই পর্যন্ত মনে করেন ইংলিশ ফন্টটা, হ্যাঁ এই পর্যন্ত আমরা ইংলিশ ফন্টটা নিয়ে আসি। এখানে ইংলিশ ফন্ট আছে, হ্যাঁ ইংলিশ ফন্ট আছে। তাহলে আমরা আগে কি করলাম, lookup ভ্যালুটা লিখি, lookup ভ্যালু, এই পর্যন্ত lookup value একটা দিলাম।
এটা lookup value দিলাম এবং শর্টকাটকে আমরা এটা দিলাম। lookup ভ্যালুটার কাজটা কি, যেটার সাহায্যে কোনো কিছু আপনি খুঁজবেন। কি এখন আমি বাংলা লিখবো, তাহলে এখানে বাংলা ফন্ট দেই, যাহার সাহায্যে, কি লিখবো, যাহার সাহায্যে, যাহার সাহায্যে কোনো কিছু খুঁজবো, কোনো কিছু খোঁজা, কোনো কিছু খোঁজা। তাহলে প্রথমটা হচ্ছে lookup value, এই লুকআপটা আছে কোনো কিছু, যাহার সাহায্যে কোনো কিছু আমরা খুঁজবো। এরপরে থাকতেছে কি lookup array, লুক, তাহলে আমরা লিখি, আচ্ছা বাংলা ফন্টটা এখন চেঞ্জ করি, lookup array. এরপর আমরা বাংলা ইংরেজিগুলো লেখা শেষ করি। এরপর হচ্ছে return array, return array. এরপর আসতেছে search mode, match mode, match mode. এরপর আছে search mode. এইগুলো কিন্তু অপশনাল, এগুলো আপনি ব্যবহার করতে পারবেন আবার নাও ব্যবহার করতে পারবেন, তবে প্রয়োজন হলে আমরা ব্যবহার করব আমাদের প্রয়োজন অনুযায়ী। আমাদের বেসিক্যালি কাজ থাকবে কোনটা, এই lookup value, lookup array এবং lookup return array, এই কয়টা মোটামুটিভাবে কাজ করতে হবে। আমি শর্টকাট কি ব্যবহার করতেছি সেন্টারে নেওয়ার জন্য। এখন আমাদের বাংলা লিখতে সুবিধা হবে। এরপর আছে lookup array. Lookup array আছে যেখানে খুঁজবেন, এটা অবশ্যই সারি এবং কলাম অনুযায়ী হবে। কি হবে এখানে, যেখানে যেখানে খুঁজবো, এটা অবশ্যই সারি বা কলাম হবে, এটা অবশ্যই সারি এবং কলাম অনুযায়ী হতে হবে। এরপর হচ্ছে return array. আচ্ছা এইখানে আরেকটা বলে রাখি, এটাতে অবশ্যই আপনাকে কি ব্যবহার করতে হবে, রেঞ্জ ব্যবহার করতে হবে। এটাতে অবশ্যই রেঞ্জ ব্যবহার করতে হবে। রেঞ্জ মানে সীমানা, অর্থাৎ যে জায়গাটা আছে তার পুরো সীমানা। সীমানা লিখি, মানে যে রেঞ্জটা ব্যবহার করব, এই সারি এবং কলাম আছে তার অবশ্যই রেঞ্জ ব্যবহার করব। এরপর আছে যে কলাম বা সারি থেকে মান আনবো, return array, যে সারি বা কলাম থেকে মান নিয়ে আসবো, যে সারি বা কলাম থেকে মান ফেরত নিয়ে আসবো, এটা অবশ্যই কি সীমানা হবে, সীমানা, এটা অবশ্যই কি হবে, সীমানা হতে হবে। এরপর আছে match_mode। এই match_mode কি হবে? আচ্ছা, match_mode আগে আরেকটা অপশন ছিল, সেটা হচ্ছে if not, এটা হচ্ছে ঐচ্ছিক বিষয়। match_mode আগে আরেকটা অপশন আছে, আমরা এখানে একটু একটু পরে দেখতেছি, এটাও আমাদের জানতে হবে। match_mode আরেকটা অপশন আছে, এখানে হয়তো বা দেওয়া নাই, ফর্মুলাতে দেওয়া নাই। আচ্ছা, আমরা এই জায়গায় দেখি যে আসলে কি আছে, এটা বাংলা, হ্যাঁ ইংলিশ বাংলা আছে, তাহলে XLOOKUP দেই, এই যে আছে if not found, এটা এখানে দেওয়া নাই, তাহলে কি if not found, if not found, if not ফাউন্ডটা হচ্ছে যদি মিল থাকে অথবা কি দেখাবে, সেটা আছে কি যদি মিল থাকে, এটা অবশ্যই কি রিটার্ন থার্ড ব্র্যাকেটের মাধ্যমে থাকবে, ঐচ্ছিক বিষয় আর কি, যেহেতু যদি, তাহলে আমরা বাংলা লিখি, এটা এগুলোকে আপনাদেরকে বোঝানোর সুবিধাতে আমি লিখে দিচ্ছি। যদি মিল না থাকে, যদি মিল না থাকে কি দেখাবে, কি দেখাবে, যদি মিল না থাকে কি দেখাবে, not found বা অন্য কিছু একটা দেখাবে, এটা আর কি ঐচ্ছিক বিষয়। এরপরে search_mode, search_mode কি মিল, এটা আছে মিল হলে, অর্থাৎ আমরা দেখব মিল কেমন হবে, কেমন হবে, অর্থাৎ আমরা কি ব্যবহার করতে পারবো এখানে এক্সাক্ট ভ্যালু হিসেবে 0 এবং আছে 1 অথবা -1, মানে প্রায়। যেমন VLOOKUP কি, VLOOKUP আমরা কি ব্যবহার করেছিলাম, অবশ্যই 0 ফলস ট্রু এবং ফলস ব্যবহার করেছিলাম। এখানেও সেম কাহিনী আছে, এক্সাক্ট ভ্যালু 0 আর আছে -1 বা 1 প্রায়, মানে কাছাকাছি আর কি। এরপরে search_mode কি হবে, কোন দিক থেকে খুঁজবে, এটা হচ্ছে কোন দিক থেকে কোন দিক থেকে খুঁজবো, অর্থাৎ প্রথম থেকে আছে 1 বলতে প্রথমে আছে 1, 1 আছে শুরু থেকে, আর -1 -1 হচ্ছে শেষ থেকে, 1 হচ্ছে শুরু থেকে, মাইনাস হচ্ছে শেষ থেকে। আচ্ছা, এগুলো আমরা বিস্তারিত জানলাম। এখন এই ডাটাগুলো রাশিগুলো একটু ফন্ট সাইজটা একটু বড় করে দেই, হ্যাঁ একটু বড় করে দেই, হ্যাঁ একটু বড় করে দিলাম। তাহলে মোটামুটি ভাবে আমাদের জানাটা সেটা এগুলো হাইড করে রাখলাম, ছেড়ে দিলাম। এখন আমরা প্র্যাকটিক্যালি দেখি যে ডাটাটা কিভাবে কাজ করে। আচ্ছা, আমরা সবসময় জানি যে আমাদের সবচেয়ে পছন্দের বিষয় একটা আছে গ্রেড, তাই না? গ্রেড এটা কিভাবে নির্ণয় করে, এখানে আমরা সাপোজ মনে করেন একটা মান দিয়েছিলাম, এই মানটা আমরা কিভাবে নির্ণয় করব, এই মানটা আমরা কিভাবে নির্ণয় করব তা দেখব। তাহলে কি হচ্ছে, প্রথমে আমরা ওই ফর্মুলা আগে যে শর্টকাট টেকনিকটা জানছিলাম তার বিস্তারিত আলোচনা দেখি আমাদের কাজটা কিভাবে কাজ করে। প্রথম হচ্ছে XLOOKUP। XLOOKUP হচ্ছে আমরা কি কার মাধ্যমে না নির্ণয় করব, আমরা এই যে এক ব্যক্তি আছে এই ব্যক্তিটা আমরা নির্ণয় করব, ঠিক আছে, এই ব্যক্তির মানটা নির্ণয় করব। এবং আছে যে লুকআপ, প্রথম আছে, আচ্ছা প্রথম আছে কি lookup value. lookup ভ্যালুতে আমরা কি জানছিলাম, lookup ভ্যালুতে আমরা কি জানছিলাম পূর্বের ভিডিও টিউটোরিয়ালে, এখানে দেওয়া আছে যার সাহায্যে কোনো কিছু খোঁজ করব। আচ্ছা, এখানে আছে যার সাহায্যে, তার মানে এর সাহায্য নিয়ে আমরা খোঁজ করব কোথায়, এই lookup array. lookup array কোথায়, টেবিলটা। তাহলে lookup array কোথায়, এই টেবিলটা, এই স্কোরটা, এটাকে আমরা ফ্রিজ করে দিলাম। প্রথমে বলছিলাম যে lookup অ্যারেকে অবশ্যই সম্পূর্ণ টেবিল দিতে হবে। এরপরে রিটার্ন করবে কি, এরপরে কি রিটার্ন করবে কি, রিটার্ন করবে কি গ্রেড রিটার্ন করবে, গ্রেড এই রিটার্ন করবে। আমরা এই ব্যক্তি যে 98 Tushir কবি, এ যে 98 পাইছে তার একটা ফলাফল রিটার্ন করবে সেটা। তাহলে আমরা এটাকে আমরা কি ফ্রিজ করে নেই, এরপরে আছে not value, এটা আমরা দেবো না। এরপরে দেবো এটা কি দেবো, আবার একটা কোলন দেবো, এগুলো অসুবিধা। এরপরে আমরা কি এক্সাক্ট ভ্যালু হিসেবে কি দেবো, 1 দেবো, মানে হচ্ছে কি শুরু থেকে সার্চ করবো, তাহলে কি 1 দেবো, তাহলে আমাদের কিভাবে ফর্মুলাটা আমাদের কাজ করবে। তাহলে আমি আবারও বলতেছি, প্রথমটা হচ্ছে ওই যার সাহায্যে নির্ণয় করব এবং এই সাহায্যের ভ্যালুটি হচ্ছে তার ফলাফল। আচ্ছা, এটা ইন্টার দিলাম, তাহলে দেখুন এই ব্যক্তি কত পাইছে, 98 পাইছে। তাহলে ধরুন এই Tushir কবি তার গ্রেড কত, A+, 98 পাইছে A+। এই যে আমরা ফর্মুলাটা ব্যবহার করলাম, প্রথমে এইটা G1, G1 কি আমরা যে রাশিটা নির্ণয় করতেছি, G1টা হচ্ছে প্রথমে হচ্ছে VLOOKUP, যার সাহায্যে কোনো কিছু খুঁজবো আমরা, এইটার সাহায্য নিয়ে কোনো কিছু খুঁজবো, এবং হচ্ছে C2 থেকে C7, তার মানে এই যে রাশিটা আছে এই রাশিটার সীমানা, এই যে যেখানে খুঁজবো সারি এবং কলাম তার সীমানা, এই যে আমার এই রাশিটা আছে স্কোরটা আছে, এই স্কোরের সীমানা, এই স্কোরের সীমানা, এই সীমাটা দিছিলাম, সেটা হচ্ছে এ। এরপরে দেওয়া আছে ডি থেকে D4, এটা হচ্ছে কি এই যে স্কোরটা আছে তার গ্রেডটা হবে, রিটার্ন করব, মানটা রিটার্ন করব। এরপরে আমাদের কি কোটেশন, দুইটা কোটেশন ব্যবহার করছিলাম, আমাদের যেহেতু এই দুটো নট ফাউন্ডের দরকার নাই, আর একটা কিসের দরকার নাই, কি মিলের ম্যাচ মিলের দরকার নাই, আমাদের কি দরকার search mode, search mode দরকার। আচ্ছা, এখন এখানে ক্লিয়ার। আমরা একটা এই ফর্মুলাটাকে আমরা যদি উল্টা পাশ থেকে মানে হচ্ছে -1 দিয়ে কপি করে আসে, এটাই কপি করি, কপি করে এই জায়গায় আমরা পেস্ট করি, সেম আসে। এখন দেখেন যদি আমরা মাইনাস দিই তাহলে কি রেজাল্ট আসবে, মাইনাস যদি দেই তাহলে কি হবে, দেখেন রেজাল্ট কিন্তু ভিন্ন আসতেছে। আচ্ছা, রেজাল্ট ভিন্ন আসার কারণ কি, এই নিচ থেকে যাইতে বলতেছি, রেজাল্ট ভিন্ন আসার অবস্থা আছে এবং not found, এই জায়গায় আছে না যে অপশন আছে এটা আছে not found চলে আসে। দেখেন এই জন্য আপনাকে অবশ্যই ভ্যালু হিসাবে সবসময় প্লাস চিহ্ন ব্যবহার করা উত্তম। তা ভিডিওটাতে যদি কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
প্রিয় বন্ধুরা, আমার ভিডিওগুলো কেমন হচ্ছে? যদি আপনাদের ভিডিওগুলো ভালো লাগে, সামান্য পরিমাণ আপনাদের সাহায্য হয়, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আমরা XLOOKUP-এর বেসিক থেকে অ্যাডভান্স শুরু করছি এবং চলতে থাকবে। নেক্সট ভিডিওতে অ্যাডভান্স বিষয় নিয়ে আলোচনা করব। তাহলে নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এই পর্যন্তই। অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।